নমস্কার। আমরা আপিলা-চাপিলা বইটি থেকে, অশোক মিত্রের লেখা আপিলা-চাপিলা, সেখান থেকে আমরা তাঁর জীবন কথা, তার সময়ের কথা আমরা পড়ছিলাম অল্প অল্প করে। মধ্যবর্তী দুদিনে সেটা পড়া হয়নি। আজকে ষষ্ঠ পর্ব থেকে খানিকটা অংশ পড়ব। যাঁরা আমার এই অতীত কুণ্ডয়ন কৃপা করে পাঠ করছেন, তাদের কেউ কেউ সম্ভবত আশ্চর্য বোধ করছেন এতক্ষণ পর্যন্ত মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ উত্থাপিত হয়নি বলে। আমার কৈফিয়ত অতি স্পষ্ট। 30-এর 40-এর দশকের যে বাঙালি সাহিত্যিকদের কথা পূর্বে উল্লেখ করেছি, তাদের থেকে একটু পৃথকীকৃত আমার চেতনায় মানসে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান। 10 বছর বয়সে ভারতবর্ষ পত্রিকার পৃষ্ঠায় মাস থেকে মাসান্তরে পুতুল নাচের ইতিকথা পড়তে শুরু করি। তারপর প্রতি 5 বছর অন্তর, প্রতি 10 বছর অন্তর ফিরে গেছি এই অসামান্য উপন্যাসের সান্নিধ্যে। প্রতিবারই মনে হয়েছে এর চেয়ে মহত্তর সৃষ্টি বাংলা গদ্যের ইতিহাসে নেই। আমার স্পর্ধা ক্ষমার্হ বিবেচিত হোক না হোক কিছু যায় আসে না। বঙ্কিম রবীন্দ্রনাথের উপন্যাস প্রয়াসের ঊর্ধ্বেই আমি স্থান দেব পুতুল নাচের ইতিকথাকে। একই সঙ্গে ব্যাপ্তি, বিস্তার, গাম্ভীর্য, শ্লেষ, সমাজ জিজ্ঞাসা, বিরহ কাহিনী, মিলন কাহিনী, মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে চিন্তা আমাকে অনবচ্ছিন্ন দীর্ণ করে রেখেছে, প্রতিভা কি করে এমন আপাত ঊষর, আপাত ক্লিন্ন অপলিমাটিতে জন্মগ্রহণ করে, এটা তো ভোলা অসম্ভব। পুতুল নাচের ইতিকথা রচনা যখন শুরু, তখন মানিক বন্দ্যোপাধ্যায়ের বয়স মাত্র 26। একই সঙ্গে পাশাপাশি তিনি পূর্বাশা পত্রিকার জন্য পদ্মা নদীর মাঝির কিস্তিও দাখিল করে যাচ্ছেন মাসিক 5 টাকার করারে। মানিকবাবু জীবনভর আর যদি অন্য কিছু নাও লিখতেন, তার সৃষ্টি মহত্ব সময়ের বিচারে খাটো হওয়ার আশঙ্কা থাকত না, নেইও।
অথচ ওই ভারতবর্ষ পত্রিকাতেই আরও কিছু আগেই প্রকাশিত হয়েছে আত্মহত্যার অধিকার নামক গল্পটি। ক্ষয়িষ্ণু সামন্ততান্ত্রিক সমাজে অধঃপাতমুখী মধ্যবিত্ত শ্রেণীর নির্মম অবরোহণের গাথা, যার সমকক্ষ বাংলা সাহিত্যে আর কোন সৃষ্টি। মানিকবাবুর প্রসঙ্গে পরে আমাকে ফিরতেই হবে, হয়তো একাধিকবার। তাহলেও এখানে এই সামান্য মন্তব্য সংযোজন করে ঈষৎ চিত্তশান্তি পাচ্ছি। এই উল্লেখের পরোক্ষ একটি কারণ, 46 সালের গোড়ার দিকে একদিন কবিতা ভবনে ঢুকছি, মানিক বন্দ্যোপাধ্যায় তখনও বুদ্ধদেব বসু প্রতিভা বসুদের সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেননি, বেরিয়ে আসছেন। অরুণ কুমার সরকারের সঙ্গে সামান্য পরিচয় ছিল, আমার সঙ্গে আলাপ করিয়ে দিলেন, নমস্কার প্রতি নমস্কার। মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই আমার প্রথম ও শেষ সাক্ষাৎ। যে কটা দিন কলকাতায় থাকি কবিতা ভবনে নিয়মিত যাই, কখনো একা, কখনো অরুণ কুমারের সঙ্গে। তবে কবিতা অতিক্রম করে অরুণের অন্য নেশা মানবেন্দ্রনাথ রায় সম্পর্কে মোহঘোর। সেই সূত্রেই কিনা জানি না, তার সুধীন্দ্রনাথ দত্তের রচনার প্রতিও সমান ঝোঁক। আমি মফস্বল থেকে প্রায় সকলেরই কবিতা পড়ি, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ দত্ত, জীবনানন্দ, অজিত দত্ত, সমর সেন, অমিয় চক্রবর্তী। এক পয়সার একটি সিরিজের 16 পৃষ্ঠার কবিতা গ্রন্থ তখন বেরোতে শুরু করেছে। বনলতা সেনে অন্তর্ভুক্ত সবকটি কবিতা আমাদের মুখস্থ। ঘুমে জাগরণে তারা তাড়া করে ফেরে। মনে হচ্ছিল যেন চমকে বিস্ময়ে বুঁদ হয়ে যাওয়ার অন্তহীন পালা। সমর সেনের নানা কথা, কামাক্ষী প্রসাদের রাজধানীর তন্দ্রা, অমিয় চক্রবর্তীর মাটির দেওয়াল, আরও কত। অশোক বিজয় রাহার ক্ষীণ কোটি বইটিতে হঠাৎ একটি পংক্তি আবিষ্কার করে বিস্ময়ে আনন্দে নাকি আনন্দের বিস্ময়ে আমাদের প্রায় লাফিয়ে ওঠা। আরে আধখানা চাঁদ আটকে আছে টেলিগ্রাফের তারে। বাংলাদেশের গামঘেঁষা মফস্বলে দিনযাপন না করলে পংক্তিটির ব্যঞ্জনা আমার বিবেচনায় বোধহয় অসম্ভব।
শ্রীহট্ট শহরের দুই কবিকে নিয়ে প্রায়ই নিজেদের মধ্যে আলোচনা করতাম, অশোক বিজয় রাহা ও প্রজেশ কুমার রায়। দেশভাগের পর প্রজেশ কুমার রায় শ্রীহট্টেই থেকে গেলেন, নিঃশব্দ থেকে নিঃশব্দতর। তারপর নৃশংসভাবে তার নিহত হবার প্রায় অগোচর বৃত্তান্ত। অশোক বিজয় শান্তিনিকেতনে শিক্ষকতা শুরু করেন। ওখানে একটি সুন্দর ছোট বাড়ি তৈরি করে রাখলেন, নাম রাখলেন সুরাহা। আমৃত্যু নিখাদ কবি স্বভাব বজায় রেখেছিলেন। ঢাকাতে ইতিমধ্যে আমাকে খুঁজে পেতে আবিষ্কার করেছেন কবি কিরণ শঙ্কর সেনগুপ্ত। তিনি বয়সে আমার চেয়ে অন্তত 10 বছরের বড়, কিন্তু অমন উদারচেতা গণতান্ত্রিক সুকোমল মানুষ কম দেখেছি। আমার কিছু কিছু গদ্য রচনা পড়েছেন, কিছু কিছু পদ্য প্রয়াসও। বুদ্ধদেব বসুর কাছ থেকে ঠিকানা সংগ্রহ করে আমার সঙ্গে তার যোগাযোগ স্থাপন। ভদ্রলোক সপ্তাহভর অতি প্রত্যুষে ট্রেনে চেপে নারায়ণগঞ্জ চলে যেতেন। সেখানে তার বাঁধা কাজ, বেশি রাত্রে ফিরতেন। কিন্তু সপ্তাহান্ত সাহিত্যের জন্য বরাদ্দ। প্রায় প্রতি রবিবার আমি আমাদের বকশীবাজারের বাড়ি থেকে তার মালিটোলার বাসস্থানে হাজির। মাঝে মাঝে অচ্যুত গোস্বামী এবং অজিত গুহর মতো আরও কেউ কেউ আসতেন। কিরণ শঙ্করের উৎসাহে প্রগতি লেখক এবং শিল্পী সংগ্রহের বৈঠকে আমার যাওয়া শুরু হলো। এই সময় থেকেই আমাদের জীবনানন্দ সম্মোহনেরও সূচনা। কবিতা পত্রিকার প্রাথমিক পর্বে প্রতি সংখ্যাতেই তার মায়া ছিটানো কবিতার পর কবিতা। মন্বন্তরের ডামাডোলের মধ্যেই বনলতা সেন আমাদের হাতে পৌঁছায়। মন্ত্রমুগ্ধ ঘোরে পরস্পরকে তা থেকে পংক্তির পর পংক্তি শোনায়। তখনও আধুনিক বাংলা কবিতার খাস মহলে জীবনানন্দ অপাঙ্ক্তেয়। তাঁর স্তবকে স্তবকে বিচ্ছুরিত আকুলি বিকুলি অনেকের কাছে প্রলাপ সম উচ্চারণ। তাঁর রচনায় রূপকথা আছে, এলায়িত আনন্দ অথবা দীর্ঘশ্বাস উপস্থিত। তবে চাতুর্য তো নেই, যে বিশেষ চাতুর্যে কবিতা পত্রিকার উন্মেষ মুহূর্ত থেকেই পাঠক মহল অভ্যস্ত হয়ে গেছেন। ঢাকা থেকে কোনো এক ঋতুতে বরিশাল ব্রজমোহন কলেজের ঠিকানায় জীবনানন্দকে চিঠি পাঠাতে শুরু করলাম। জবাব আসতে লাগলো। তার কবিতার মতোই তার চিঠিতেও এক বিশেষ ধরনের দ্বিধা বিজড়িত স্বপ্নালু বিষাদ মাখা।
আমরা অরুণ কুমার সরকার, সুরঞ্জন সরকার, আমি ততদিনে পরিপূর্ণ জীবনানন্দগ্রস্ত। সজ্ঞান দ্বিচারিতা, বিষ্ণুদে সুধীন্দ্রনাথ দত্তে আবিষ্ট আছি, অথচ জীবনানন্দীয় ঘোরও লেগেছে তাধীন তাধীন। মনের পরিকাঠামোয় সেই সঙ্গে অন্য একটি দ্বিভাজনও। কবিতার অন্তর্লোকে পৌঁছে গেছি, কবিতা নিয়ে অহরহ ওঠা বসা, স্বপ্নে শিহরিত হওয়া, কিন্তু বাইরের পৃথিবীতে ঘনায়মান ক্রান্তিক সংকেত, দেশটা কি সত্যি সত্যিই ভাগ হয়ে যাবে? স্বাধীনতা পরবর্তী সমাজ ব্যবস্থা কোন দিকে মোড় নেবে তা নিয়ে চিন্তার ঘনঘটা। শুধু নিরন্তর প্রশ্নে জড়িয়ে থাকাই নয়, সক্রিয় রাজনৈতিক আবেগও সমস্ত চেতনা ছুঁয়ে। তখনও নিখাদ মার্ক্স পন্থা থেকে একটু দূরে অবস্থান করছি, তবে অভিজ্ঞতার সোপানগুলি বেয়ে দ্রুত উপরে উঠছি। বেশ বুঝতে পারছি ব্যক্তিসত্তা ও সামাজিক সংজ্ঞার অনুজ্ঞাবাহী। অশান্ত রাত্রি গভীর হলে বিছানায় শুয়ে কবিতার জাদুকরী অক্ষরমালার পাশাপাশি সমাজ জিজ্ঞাসায় উৎকীর্ণ প্রহরের পর প্রহর। কলকাতা নোয়াখালী দাঙ্গার জের অন্যত্র ছড়িয়ে পড়ল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের পাঠচর্চা বিঘ্নিত। এরই মধ্যে ওপর থেকে নির্দিষ্ট অমোঘ বিধানের মতো সিদ্ধান্ত অনুশাসন। কংগ্রেসের কর্তা ব্যক্তিরা আর অপেক্ষা করতে রাজি নন। কিছুদিন আগেও বিদেশি শাসক প্রস্তাবিত ঈষৎ শিথিল ভারতীয় যুক্তরাষ্ট্রের যে খসড়া দাখিল করা হয়েছিল তা পেরিয়ে এবার তাদের অসহিষ্ণু উৎসাহের পরিক্রমা। মুসলিম লীগের পাকিস্তান দাবি পুরোপুরি মেনে নিতেও তারা সম্মত। হঠাৎ আবিষ্কার করলাম আমাদের বাঙালি সত্তা চরম সংকটের সম্মুখীন। দেশভাগ হয়ে গেলে আমাদের কি অবস্থা দাঁড়াবে? ভারতীয় স্বাধীনতা আন্দোলনের আদর্শ থেকে বেপথুমান কোথায় গিয়ে অনিশ্চিত অবস্থান করব? এই বিশেষ মুহূর্তে শরৎচন্দ্র বসু ও আবুল হাশেম কর্তৃক অখণ্ড বঙ্গদেশের যুগ্ম প্রস্তাব, যার সঙ্গে হাসান শহীদ সোহরাওয়ার্দীও খানিক বাদে নিজেকে যুক্ত করলেন। অকুল পাথারে যেন পরিত্রাণের ইঙ্গিত পেলাম। বঙ্গভূমিস্থ প্রায় প্রতিটি বামপন্থী দল এই প্রস্তাবের পক্ষে। কিন্তু হলে কি হবে, কংগ্রেসের অন্যদিকে ঝুঁকে পড়া এবং কংগ্রেসের নতুন মিত্র হিন্দু মহাসভা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় উঠে পড়ে লাগলেন বাংলাদেশ যাতে ভাগ হয়ে যায় এবং হিন্দু প্রধান পশ্চিম প্রান্তের জেলাগুলি যাতে ভারতের অঙ্গীভূত হয়, পূবের জেলাগুলির মানুষজন পড়ে মরুকগে। শ্যামাপ্রসাদের মতের সঙ্গে ঘাড় নেড়ে সমর্থন জানালো কংগ্রেস। হিন্দু মহাসভার অসংবাদী নেতা আশুতোষ তনয় তার মত প্রচারে ঢাকায় বক্তৃতা দিতে এলে অমুসলমান ছাত্রকুল দল বেঁধে প্রতিবাদে সামিল হলাম। করোনেশন পার্কের সন্নিকটে আমাদের ঠেকাতে বেপরোয়া লাঠির বাড়ি পুলিশের। কি আশ্চর্য মহাযোগ! হিন্দু মহাসভার ছাত্র নেতাকে ছাত্ররোষের হাত থেকে বাঁচাতে মুসলিম লীগ মন্ত্রিসভার পুলিশের লাঠি পেটা, কয়েকজনের মাথা ফাটল, হাত ভাঙল। কিন্তু দেশভাগ ও বঙ্গভাগের এই উৎসাহ তরঙ্গ রধিবে কে? 47 সালের মধ্য অগস্ট রাতারাতি পাকিস্তানের নাগরিক হয়ে গেলাম। আমরা অবশ্য মনস্থির করেছিলাম যে কংগ্রেস দল আমাদের প্রতি বিশ্বাসঘাতকতা করল, যে দল অথচ স্বাধীনতা উত্তর ভারতবর্ষের নেতৃত্ব দেবে তার সম্পর্কে সম্পূর্ণ মোহমুক্ত হওয়াই ভালো। আমরা পাকিস্তানের বিশ্বস্ত নাগরিক হব, সব সম্প্রদায়ের মানুষজন মিলেমিশে নতুন দেশ গঠন করব। এমনকি লীগ নেতাদের অনেকেই অন্তত প্রথম লগ্নে এ ধরনের সংকল্পেরই প্রতিধ্বনি করেছিলেন। আরও কয়েকটি মস্ত শুভ লক্ষণ। কলকাতায় যেমনটি তেমনি ঢাকাতেও, সেই সঙ্গে পূর্ব পাকিস্তানের অন্যান্য শহরাঞ্চলে আজাদির পূর্ণ মুহূর্ত থেকে সহসা হিন্দু মুসলমান মিলনের মস্ত জোয়ার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়াশোনা করি। অমুসলমান ছাত্ররা ঢাকা হল জগন্নাথ হলের সঙ্গে যুক্ত, মুসলমান ছাত্ররা সলিমুল্লাহ ও ফজলুল হকের সঙ্গে। এতদিন পর্যন্ত আমরা সংলগ্ন অথচ বিচ্ছিন্ন হয়েই ছিলাম। বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন উপনির্বাচনে একসঙ্গে ভোট দেওয়া সম্ভব। সেসব নির্বাচনে এক ধরনের উপর উপর বন্দোবস্ত হতো। ঢাকা হল জগন্নাথ হলের এক গোষ্ঠী, সলিমুল্লাহ মুসলিম হল ফজলুল হক হলের কোনো এক গোষ্ঠীর সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে নির্বাচনে জিতত। কিন্তু মেলামেশা ছিল না, ভাবের আদান প্রদান ছিল না। সম্মিলিত ছাত্র ইউনিয়নের দায়িত্ব ও পয়সা কড়ি যে গোষ্ঠীর যারা জিততেন ভাগ করে নিতেন, কোনো ক্রম সহাবস্থান।
দমকা হাওয়ার মতো মেলবন্ধনের উন্মাদনা এবার আমাদের ভাসিয়ে নিয়ে গেল। চার হলের সঙ্গে যুক্ত ছাত্ররা এই প্রথম একে অপরকে চিনতে, পরস্পরের সমস্যাগুলি বুঝতে শিখলাম। পরিণামে একটি ঘনবদ্ধ ছাত্র আন্দোলন জন্মগ্রহণ করল। আজ তো একটা নতুন দেশ, পাকিস্তানের শাসন ক্ষমতা করাচি লাহোরে কেন্দ্রীভূত, ঢাকা 1200 মাইল দূরে আপাত অবহেলায় পড়ে থাকা। পূর্ব পাকিস্তানের প্রশাসনিক পরিকাঠামোতে এলোমেলো অব্যবস্থা, অমুসলমান সরকারি কর্মচারীরা অনেকেই ভারতবর্ষে চলে গেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষককুলের একটি বড় অংশ কিছুটা আতঙ্কে, কিছুটা অনিশ্চয়তার শিকার হয়ে ভারতবর্ষ মুখ। তার উপর পশ্চিমবঙ্গ থেকে কাতারে কাতারে ছাত্র পূর্ব পাকিস্তানে, বিশেষ করে ঢাকার স্কুল কলেজে ভর্তি হতে আসছে। আসনের অসংকুলান, শিক্ষকের অসংকুলান, ছাত্রাবাসের সমান অনটন। সমস্যাগুলি মুসলমান ছাত্রদের একার নয়, হিন্দু ছাত্রদেরও একার নয়, সবাই মিলিতভাবে সমস্যাগুলির সম্মুখীন। সুতরাং অবলীলায় একমত হলাম আমরা, সম্প্রদায় নির্বিশেষে, হল নির্বিশেষে ঐক্যবদ্ধ যৌথ আন্দোলন দাঁড় করাতে হবে। সবচেয়ে যা আতঙ্কের, দেশভাগের গোলমাল হরিবোলের পরিণামে রাষ্ট্রীয় সরবরাহ ব্যবস্থাও ভেঙে পড়েছে। খাদ্যের অভাব, বস্ত্রের অসংকুলান, এসব সার্বিক সামাজিক সমস্যাও তো ছাত্রদের সমস্যা। সুতরাং আন্দোলনে যূথবদ্ধতা। 1947 সালের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে পরের বছর ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আমাদের নিয়মিত ক্লাস করা প্রায় হয়েই ওঠেনি। আন্দোলন, সভা, মিছিল, উপাচার্যের কাছে ডেপুটেশন, মুখ্যমন্ত্রীর কাছে। প্রথম দিকে কলকাতা থেকে স্থান বিচ্যুত হয়ে আসা খাজা নাজিমুদ্দিন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী। তিনি অবশ্য ঢাকা শহরের পুরনো বাসিন্দা। কয়েক মাস বাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে তিনি করাচি চলে গেলেন। তারপর ময়মনসিংহের নুরুল আমিন মুখ্যমন্ত্রী। ছাত্রদের আন্দোলনের সঙ্গে সাধারণ নাগরিকদের সমস্যা জড়িত বিবিধ আন্দোলন ক্রমশ যুক্ত হতে থাকল। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অপেক্ষাকৃত মোলায়েম আবহাওয়ার ঋতু। আমরা দুপুর বিকেল রাস্তায় ঘুরছি, স্লোগানে নিজেরা উচ্চকিত হচ্ছি, রাজপথ উচ্চকিত করছি, দাবি সনদ রচনা করছি, তা পেশ করছি প্রশাসকবৃন্দ ও রাজনৈতিক নেতাদের কাছে। এই সময়ই বোধহয় বিশ্ববিদ্যালয় ছাত্রদের একটি যুক্ত সংগ্রাম কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল। 11 জনের কমিটি, তন্মধ্যে দুজন অমুসলমান, আমি এবং আরেকজন।
সলিমুল্লাহ মুসলিম হলের একটি ছাত্রনেতার কথা এখানেও মাঝে মাঝে মনে পড়ে। নাম বোধহয় নইমুদ্দিন, বেটে কালো, ঝটিতি বক্তৃতা দিতে ওস্তাদ। তার ভাষণের দেশজ বাচনের একটি নমুনা: ভাইগণ, বন্ধুগণ, আমরা অনেক সহ্য করেছি, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, আসুন আমরা একসঙ্গে মিলে ফুটবলটায় এবার একটা কিক মারি। নাজিমুদ্দিন সাহেব মানুষ হিসাবে মানতেই হয় আদৌ খারাপ ছিলেন না। কথায় বার্তায় শিষ্ট, সম্ভবত ধর্মভীরুও, তবে মোটা ছোট শরীর, জ্বালার মতো স্ফীত উদর। ফুটবলে কিক মারাটা অবশ্যই প্রতীকী, তার অবয়বের প্রতি ইঙ্গিত। জোরো হাওয়া ছাত্রদের মধ্যে হাততালি, ঠাসা, খুশির ঢেউ। অমুসলমান ছাত্রদের কাছে একটা মস্ত আবিষ্কার। মুসলমান ছাত্র নেতারা কোনো সংকোচ বা অবদমনে ভুগতেন না, মনের কথা দুর্দান্ত স্পষ্ট করে ব্যক্ত করতেন। খাজা নাজিমুদ্দিনকে লক্ষ্য করে যেমন গালপাড়া, অন্যদের সম্পর্কেও সমান অকুতোভয়। নুরুল আমিন মুখ্যমন্ত্রী হওয়ার পর 3-4 সপ্তাহের জন্য বিদেশ সফরে গিয়েছিলেন। ইতিমধ্যে পূর্ব পাকিস্তানে ভয়ঙ্কর বস্ত্র সমস্যা, মহিলাদের পরিধেয়ের পর্যন্ত আকীর্ণ অভাব। ছাত্রদল ক্ষিপ্ত, লম্বা মিছিল করে মুখ্যমন্ত্রীর সরকারি বাসস্থান অভিমুখে ধাওয়া। ছাত্রদের মেজাজ দেখে রক্ষী বাহিনী ভীত, এখানে ওখানে নিজেদের লুকালো। আমরা সোজা মুখ্যমন্ত্রীর বৈঠকখানায়। নুরুল আমিন প্রায় ভয়ে ঠকঠক করে কাঁপছেন, দয়া ভিক্ষা করার ভঙ্গিতে উঠে দাঁড়িয়ে প্রায় নতজানু। হঠাৎ শুনি ছাত্রদের মধ্য থেকে কারো কর্কশ ক্রোধোক্তি, আমাদের মায়েরা বোনেরা কাপড় পাচ্ছে না, আর তুই হতভাগা নিজের বিবির জন্য 12 সুটকেস ভরে সিফন শাড়ি এনেছিস বিদেশ থেকে, তোকে কোতল করব। আমার ধারণা পূর্ব পাকিস্তান সে সময় থেকে শুরু করে ৭১ সাল পর্যন্ত প্রায় ২৫ বছর ধরে যে বিদ্রোহের দীর্ঘ পর্ব, তার উৎস এই সংঘবদ্ধ ভয়হীন ছাত্র আন্দোলনেই। ছাত্রদের একটি প্রধান অংশ আকাট কৃষককুল থেকে উঠে এসেছেন, পিতামাতারা নিরক্ষর। এই ছাত্র সম্প্রদায়গণই প্রথম প্রজন্ম যারা শিক্ষার আলোতে দীপ্ত হয়েছেন, বাঙালি মধ্যবিত্ত মুসলমান সমাজের গোড়াপত্তন সংসাধিত করেছেন। নিজেদের পরিবারের মালিন্য ক্ষিন্নতার সঙ্গে বড়লোকদের অবস্থার দুস্তর আপেক্ষিক ব্যবধান তাদের ক্রমশ অস্থির করে তুলেছে। সে অস্থিরতা থেকে সংকল্পের উত্থান, বিদ্রোহের উত্থান। যেহেতু তারা কৃষককুল থেকে উদ্ভূত, ভদ্রতার পরচুলো তথা মুখোশ পরতে অভ্যস্ত হননি, রেখে ঢেকে কথা বলতে শেখেননি, যা মনে এসেছে স্পষ্ট করে বলেছেন। তেমন আশ্চর্য হওয়ার কিছু নেই। ভারতবর্ষের রাজনীতিতে হিন্দু প্রাধান্যের অধ্যায়ে যা ঘটেছে, আসলে তারই প্রতিধ্বনি পূর্ব পাকিস্তানের রাজনৈতিক ঘটনাবলিতে। ভারতবর্ষে মধ্যবিত্ত সম্প্রদায়ভুক্ত ছাত্রেরা জাতীয় আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন।
ব্যূহ গঠনা করেছেন। ছাত্র আন্দোলনকে সামগ্রিক রাজনৈতিক আন্দোলনের সঙ্গে মিশিয়ে দিয়েছেন। পূর্ব পাকিস্তানে তেমন ধারাই ঘটেছে। তফাৎ শুধু এই ছাত্রদল মাটির অনেক কাছাকাছি, তাদের ভাষা তাই কর্কশ। আমাদের সমসাময়িক যারা সলিমুল্লাহ ফজলুল হক হলের ছাত্র নেতৃত্বে ছিলেন, তাঁরাই এক চতুর্থাংশ শতক সময়ের ব্যবধানে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনের পুরোধা বলে পরিগণিত হয়েছেন। এদের একজন দুজনের নাম ইতিমধ্যে উল্লেখ করেছি। অবশ্য অনেক আগে থেকেই আমরা অমুসলমান ছাত্ররা মাঠে ময়দানে নামা। হিরোশিমা নাগাসাকি নিয়ে উদ্বেগ, 1945 সালের শেষ ভাগে আজাদ হিন্দ ফৌজের মুক্তির দাবিতে আন্দোলন, রামেশ্বর রশিদ আলী দিবসের রক্তাক্ত পটভূমি, ভারতীয় নৌবাহিনীতে বিদ্রোহ, যা পরে 60-এর দশকে উৎপল দত্তের কল্লোল নাটকে রুদ্র মহিমায় রূপান্তরিত। আমার দিন যাপনে ওই মুহূর্তে এক আশ্চর্য রসায়ন। কবিতায় সাহিত্যে নিমগ্ন থাকা চলছে, দিবস রাত্রি আড্ডার জোয়ার, কিন্তু সেই সঙ্গে রাজনীতির ঘুম পাড়ানো নয়, হাউইয়ের মতো জ্বালিয়ে দেওয়া নেশা। কলকাতার আন্দোলনের রেশ মফস্বলে আমাদেরও স্পর্শ করে গেছে। 46-এর মধ্যপ্রহরে সর্বভারতব্যাপী ডাক্তার কর্মীদের ডাক ও তার কর্মীদের আন্দোলনের সঙ্গে আমরা ছাত্ররাও নিজেদের যুক্ত করতে পেরে গর্ববোধ করেছি। তবে জ্যোতিপতন কয়েক সপ্তাহ যেতে না যেতেই অগস্ট মাসের কৃষ্ণ দিবস, যার পরিণতিতে আমাদের ঘোর অনিচ্ছা সত্ত্বেও তথাকথিত নেতারা মেনে নিলেন দেশ বিভাগের নির্দয়তা, যা বাড়তি পরিতাপের। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো তখনও পর্যন্ত নগণ্য নেতারা ভারতবর্ষের মাটিতে সম্মানের ঠাঁই পেলেন। প্রতিক্রিয়ায় অথচ মুসলিম লীগের মধ্যেও উগ্রপন্থী রগচটা নেতাদের উপর দিকে উঠে আসা। পরবর্তী অংশ পরের ভিডিওতে পাঠ করব। সম্ভবত আরেকটি ভিডিওতে পরবর্তী অংশটুকু সম্পন্ন করা শেষ হবে। আজ এই পর্যন্ত। নমস্কার।